দাদা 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 দাদা,
হতভাগা, ওই দেখ,
দেখো দেখো দাদা, বোকা বোকা তুমিও দেখ। এবার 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 তুমিও দেখো দাদা, তুমিও দেখো।
কিচ্ছু হয়নি রে ভাই, তোর কিচ্ছু হয়নি। এটা এটা তোর মনের ভুল, এটা তোর মনের অনুশোচনা।
না দাদা, দাদা
ওরে গাধা, এই দাদার অভিশাপ কি ভাইয়ের কখনো লাগে? আমি তবু আমি তোর মনের ভুল ভেঙে দিচ্ছি রে ভাই।
দাও দাও
আমার এই ভাতৃ স্নেহের চোখে চলে আমি তোর হাত দুটোকে ধুয়ে দিলাম।
দাও দাও দাদা, দাও দাও, ভালো করে ধুয়ে দাও, ভালো করে ধুয়ে দাও।
বলি, এই যে কি ভেবেছে কি? এসো এসো আমার সঙ্গে বলি, এসো।
না, যাবে না।
যাবে যাবে, নিশ্চয়ই যাবে, যেতেই হবে। কারণ এই যুগে সবাই জানে যে মা বাবা দাদা বৌদি ভাই বোন দাদু কেউ আপন নয়, সবাই পরে, শুধু বউ আগে বউ।
কাঁদবো। মূর্খ স্বামীরা যতদিন বুঝতে পারি না ততদিন ওই কথাটাই ভাবে, তারপর যখন বুঝতে পারে তখন বইয়ের ভুষ মন্ত্র কোনো কাজে লাগে লাগে না, লাগে না, লাগে না, লাগে না।
লাগে লাগে লাগে, সব কাজে লাগে। আমার মতো বউ হলে নিজের স্বামীকে রাখবে আগে নিজের ভাগে। আমি আমার দাদাকে ডাকি।
আপনার শয়তান দাদা আপনার আর হাত ধরতে আসবে না। কারণ ওই কালী মন্দিরে যাওয়ার পথে অঞ্জলি বৌদির হাত ধরে জানোয়ার সরল ঘোষাল একটা ভাঙা বাড়িতে তুলে নিয়ে গেছে।
সরল ঘোষাল?
হ্যাঁ, আপনারা আসুন, আমি অনুপম ডাক্তারকে খবরটা দিয়ে আসি।
দাদু, মেজদা, তোমরা এসো, আমি আগে চললাম আমার বোন অঞ্জলিকে উদ্ধার করতে।
অঞ্জলি শুনতে যাব না, না না না, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না। শুনেছি চৌধুরী বাড়িতে নাকি বসেছে আসর, এসেছে কলকাতার ওই নাম করা ওই নাট্য কোম্পানি। না না না, আজ রাতে আর যাত্রা শুনতে যাব না, না না না, আজ রাতে আর যাত্রা করতে যাব না। বুঝলে তুরি, এই বুঝলে সুন্দরী, তুমিও যাব না আর আমিও যাব না। আমরা দুজন এই সারা রাত এই পৌর বাড়িতে ফুর্তি করবো, ফুর্তি।
খবরদার জানোয়ার, এগোবি না আমার দিকে, এগিয়ে এগিয়ে আসবি না।
সুন্দরী হরিণী, এই এগোবো না তো কি পেটিয়ে যাবো মনে করেছিস? কাবি নেই। এই তোর যৌবনের মধু খাবো বলে এই কতদিন ধরে আমি এই তোকেই তোকেই বসেছিলাম।
তাই বুঝি আজ সুযোগ পেয়ে আমাকে রাস্তা থেকে পৌর বাড়িতে নিয়ে এসেছিস?
তোকে গাড়িতে চাপিয়ে না ওই শহরে নিয়ে যাবো বুঝলি, কিন্তু আজ সেটা হয়েই উঠলো না তাড়াতাড়িতে।
না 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 রে জানোয়ার, তা কোনোদিন পারবি না। আমি বেঁচে থাকতে আমার ইজ্জত তুই কখনোই নষ্ট করতে পারবি না।
এ শয়তান নয়, শয়তান নয়, আমি হচ্ছি গিয়ে তোর মালঞ্চের মধুকর। ওই খেপা স্বামীর কাছ থেকে তুই যা পাসনি, আমার কাছ থেকে তুই তাই পাবি বুঝলি।
ছেড়ে দে জানোয়ার, ছেড়ে দে।
আমি বেঁচে থাকতে
না, আমি বেঁচে থাকতে তুই আমার ইজ্জত নষ্ট করতে পারবি না।
এই এখন তুই ফোনা তুলছিস, হ্যাঁ? কিন্তু কিন্তু যতই তুই ফোনা তুলিস, আজ আর তোর ইজ্জত রক্ষা করতে কেউ আসে না বুঝলি, কেউ না। তোর টাটকা যৌবনটা আজ আমি বাসি করে দেবো, বাসি।
তা তুই পারবি না জানোয়ার।
দাঁড়া, তার আগে একটু মালিকে আসি বুঝলি, একটু মালিকে আসি। গান গাও অঞ্জলি সুন্দরী, গান গাও বলছে।
কোন গানটা গাইবো?
ওই প্রথম দিন যে গানটাকে ওই বোকারামের মনে ফুল ফুটিয়েছিলিস, ওই গানটাই
না না, আমি কিছুতেই গান গাইতে পারবো না, কিছুতেই না।
মানে কথা গা বলছি।
না না না।
তবে রে হারামজাদি, তোর তোর বিষ দাঁত আমি ভাঙবই ভাঙবো।
কি দেখে, কি দেখে চমকে উঠলে জানোয়ার? বোনকে দেখে, তাই না? কেন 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 আমাকে দেখে চমকে উঠলি? তোর তো মা বোন বলে কোনো কিছুরই জ্ঞান নেই। তুই তো রাস্তার একটা কুকুর, অসভ্যতার এটা চেটে পাতা, তুই একটা নোংরা কুকুর। তোর তোর কথা শুনে আমি এখন আমি এখন কিছু করবো না। তোর কথা মতো এতদিন ধরে আমি চলেছি, পথে চলেছি, কিন্তু শোন, তোর কথা মতো আমি যা যা করেছি আজ থেকে কিচ্ছু করবো না। তোর কথা শুনে আমি এই সংসারে ঝগড়া করেছি, এই সংসারটাকে ভাগ করে দিয়ে দেবতার মতো মানুষ আমার ভাসুরের মনে, আমার দাদুর মনে কষ্ট দিয়েছি, কিন্তু না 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 না, আর তোর আমি কোনো কথা শুনবো না। তোকে আমি আর দাদা বলে মানবো না। আর তোর আমি মুখ জুতো মেরে ভেঙে দেবো জানো।
না, কোথায় পালাবি রে খেপা কুকুর? আর জুতো মেরে তোর মুখটাকে আমি ভেঙে দেবো।
তুই তুই আমাকে লজ্জার হাত থেকে বাঁচা বোন, তুই আমাকে লজ্জার হাত থেকে বাঁচা।
কেন মাংস খেকো জানোয়ার? তোর কুমন্ত্র শুনে আমি এতদিন ধরে ভুল পথে চলেছি, আজ আমি তোর মুখটা জুতো মেরে ভেঙে দেবো জানোয়ার।
না না, আমি এই পথেই পালাবো।
আপনার একটা জুতো।
না, আমি বেশি ভুল করিনি, ভুল করেছি মাত্র একশো।
দাঁড়ান, আপনারা একটু অপেক্ষা করুন। আগে আমি ছোট ঠাকুর, তুমি একে ধরো। আগে প্রথম জুতোটা আমি ওকেই মারবো।
কোথায় পালাবি রে জানোয়ার? শোন, তোর আসল চরিত্র আমরা ধরে ফেলেছি, তাই তোর পাপের শাস্তি আজ তোকে পেতেই হবে। এই যে বৌদি, ওই তোমার পায়ের জুতো খেতে এই সরল ঘোষালের বেশি মিষ্টি লাগবে। জুতো মারো, জুতো।
মারো জুতো। মেরো না, মেরো না, তোমরা ওকে ছেড়ে দাও।
তোমরা ওকে তোমরা ওকে আর মেরো না, আর মেরো না।
হ্যাঁ, আপনারা আপনারা আমার কথা শুনুন। হিংসা দিয়ে হিংসাকে পরাজিত করা যায় না। হিংসাকে পরাজিত করতে হলে তাকে ক্ষমা করতে হয়।
ডাক্তার বাবু,
বোকারাম, তুমি তো আর বোকা নও, তুমি এখন বুদ্ধিমান। কোন বুদ্ধিমান মানুষ অন্য কোনো মানুষের বুকে পা দিয়ে দাঁড়িয়ে থাকে? পাটা নামাও। আপনারা আপনারাও জুতো নামান। সরলবাবু, আপনি উঠে দাঁড়ান।
ডাক্তার বাবু, আপনি মানুষ নন ডাক্তার বাবু, আপনি মানুষ নন।
কেন কেন আমি মানুষ নই? কেন আমি দেবতা? কেন আমরা একটা রক্ত মাংসের মানুষকে দেবতা বানাতে চাইছি? যান, এখান থেকে পালিয়ে যাওয়ার আগে এই সব জেগে ওঠা মানুষগুলোর কাছ থেকে আপনি লজ্জা নিয়ে যান, লজ্জা।
হ্যাঁ ডাক্তার বাবু,
সরল ঘোষালের হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা আপনারা ওকে ক্ষমা করুন।
হ্যাঁ হ্যাঁ ডাক্তার বাবু, আমি লজ্জা নিয়ে যাচ্ছি ডাক্তার বাবু, আমি লজ্জা নিয়ে যাচ্ছি।
এটা এটা আমার শিক্ষাবোধে লজ্জা।
ডাক্তার বাবু, কিন্তু ডাক্তার বাবু, তুমি তো কত লোককে কত কে দিলে, কই আমাকে তো কিচ্ছুই দিলে না।
দাদু,
দাদু, আহ তোরা চুপ কর, কথাটা আমাকে শেষ করতে দে।
আমার কাছ থেকে আপনি কি চান দাদু?
আমি তোমার কাছ থেকে আমার ছোট নাতবু অঞ্জলির স্মৃতি শিক্ষা চাই।
অঞ্জলি স্মৃতি?
হ্যাঁ ডাক্তার বাবু, আপনি যেমন আমাকে চিকিৎসা করে সুস্থ করে তুলেছেন, তেমনি ঠিক আমারও স্ত্রীর চিকিৎসা করে তার স্মৃতি ফিরিয়ে দেন ডাক্তার বাবু।
বোকারাম,
আমি অঞ্জলির স্বামী হয়েও আমি জানি না আসলে অঞ্জলি কে।
অঞ্জলি কে?
হাসবেন না ডাক্তারবাবু, হাসবেন না। আপনি আমাদের আজকে বলুন, নীলাঞ্জনার আসল পরিচয় কি?
আমরা জানতে চাই।
আমরাও জানতে চাই।
জানাবো জানাবো। আমি সেই শুভ দিনের জন্যই আমি অপেক্ষা করছিলাম, কিন্তু আপনাদের ভয়ে, এই সমাজের ভয়ে, ওই লোক লজ্জার পরিহাসের ভয়ে সে কথা আমি কোনোদিন কাউকে বলতে পারিনি।
ডাক্তার বাবু,
আমি যথাসাধ্য চেষ্টা করি অভিনব পদ্ধতিতে অঞ্জলির স্মৃতি আমি ফিরিয়ে আনবো। তাই মাত্র ভাবতে আমাকে একটা রাত সময় দিন, মাত্র একটা রাত।
নীলাঞ্জনার স্মৃতি ফেরানোর শেষ চেষ্টা করব কি না। নীলাঞ্জনা ডাকাত দলের হাতের মধ্যে পড়ে ওই নদীর জলে ঝাঁপিয়ে পড়েছিল। এখন এখন সেই পুরনো স্মৃতি ফিরিয়ে আনতে আমাকে আবার সেই পুনরাবৃত্তি পালকি ভাঙা ঘটনা শুরু করতে হবে। মাননীয় দর্শক মণ্ডলী ও আমার মা বোনেরা, আপনারা মনে করুন আমি একটা বিশেষ উপায়ে নীলাঞ্জনার স্মৃতি আমি ফিরিয়ে আনবো। এখন সে আর অঞ্জলি নয়, এখন সে আমার নীলাঞ্জনা, আপনাদের পালকি ভাঙা বউ। ওই দেখুন, আপনাদের কল্পনা স্মৃতি ফিরিয়ে আনতে পালকি ভাঙা বউ এদিকেই আসছে। ও কি বলে আর কি করে আপনারা দেখুন।
আমার মাথাটা ঘুরছে, আমি ভেসে যাচ্ছি, আমি হারিয়ে যাচ্ছি, আমি ডুবে যাচ্ছি। আহ, কি ভয়ঙ্কর স্রোত, আমি ভেসে যাচ্ছি, আমি তরতর করে ভেসে যাচ্ছি। আহ আহ
অঞ্জলি, এ তুমি এমন করে মাটিতে পড়ে গেলে কেন?
আহ, কি ভয়ঙ্কর স্রোত, আমি ভেসে যাচ্ছি, আমি তলিয়ে যাচ্ছি, আমি ডুবে যাচ্ছি। আহ!
তোমার কোনো ভয় নেই অঞ্জলি, এই তো আমি তোমাকে ধরে আছি। ওঠো, তুমি উঠে বসো। অঞ্জলি, হে অঞ্জলি,
কে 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 আপনি?
এখন তোমার ভয় কাটবে। আমি আমি হলাম তোমার স্বামী।
কে অঞ্জলি? কাকে আপনি অঞ্জলি বলে ডাকছেন?
আমি
খবরদার, হাত দেবেন না। আপনার সাহস তো কম নয়, পরস্ত্রী গায়ে হাত দিতে, তাকে ছুতে আপনার লজ্জা করছে না? নিজের প্রতি নিজের ঘৃণা হচ্ছে না? লম্পট কোথাকার, চরিত্রহীন কোথাকার।
তুমি কি বলছো অঞ্জলি?
কে কে আপনারা? এই নদীর ধারে আপনারা কেন এসেছেন? কি জন্য এসেছেন? ডাকাতদের হাতে মার খেয়ে আমার স্বামী ভাঙা পালকিটার কাছে অজ্ঞান হয়ে পড়ে আছে, আর আপনারা আপনারা সবাই এসেছেন মজা নিতে, মজা দেখতে।
তুমি কি আমাকে চিনতে পারছো না?
হ্যাঁ, কে আপনারা? কি আজে বাজে বলছেন? হ্যাঁ,
তোমরা তোমরা আমাকে চিনতে পারছো না।
তুই কি আমাকে চিনতে পারছিস না রে নাতবো?
নাচবো?
হ্যাঁ, তো আমার নাতির বউ, তোর নাম অঞ্জলি।
অঞ্জলি আমার নাম? কই, আমাকে তো কেউ কোনোদিন অঞ্জলি বলে ডাকেনি। হ্যাঁ, আমাকে তো কেউ কখনো অঞ্জলি বলে ডাকেনি। বলুন।
নীলাঞ্জনা,
অনুপম, অনুপম, তুমি এসেছো। অনুপম,
এই তো, এই তো, এই তো অনুপম তোমার সামনে নীলাঞ্জনা।
অনুপম, আমার ভালোবাসা, আমার ভালো অনুপম, আমার ভালোবাসা।
না না, ওই অনুপম ডাক্তার তোমার ভালোবাসা নয়, তোমার ভালোবাসা আমি। তোমার তোমার মনে পড়ছে না? তোমার ভালোবাসা দিয়ে তুমি আমাকে ভালোবাসা শিখিয়েছিলে।
ভালোবাসা শিখিয়েছিলাম? আপনি কি পাগল নাকি? এসব কথা আমি কখনো শুনিনি।
এই তো, এই কদিন আগে তুমি আমাকে বলেছিলে, ওই দেখো দুটো পাখি মুখোমুখি বসে আছে। আমি বলেছিলাম ওরা ভালোবাসছে বুঝি, ওরা তারপর কি করবে? তুমি বলেছিলে ওরা ভালোবাসার গান গাইবে। তারপর তুমি আমাকে একটা গান শিখিয়েছিলে, ওঠে চাঁদটা কাঁপে বুক তো, ওঠে চাঁদটা কাঁপে বুক তো।
অনুপম, অনুপম,
অঞ্জলি, তুমি বোকার কান্না বুঝতে পারছো না?
কি করে পারবে ভূষণ বাবু? নীলাঞ্জনা আমার স্ত্রী, ঘটনাচক্রে ওর বোকারামের সঙ্গে বিয়ে হলে কি হবে? তাই আইনত নীলাঞ্জনা আমার স্ত্রী, ও বোকারামের স্ত্রী নয়। তাছাড়া আমি বোকারামের সমস্ত ঘটনা জানলেও নীলাঞ্জনা পূর্বের স্মৃতি ফিরে পাওয়ায় বোকারামের কথা ওর আর মনে পড়ছে না।
বউ, হে বউ, হে, তুমি আমার সঙ্গে রাগ করেছো তাই না? জনম দুঃখিনী সীতা রাবণ চুরি করে, অশোক কাননে তাকে রাখে বন্দি করে।
ও ডিসগাস্টিং! অনুপম, অনুপম, এরকম একটা পরিস্থিতিতে পড়তে হবে আমি ভাবতেই পারছি না। ও, তুমি যত তাড়াতাড়ি পারো ওই পাগলদের কাছ থেকে আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো। আমি আর পারছি না অনুপম, আমি আর পারছি না।
অঞ্জলি, আমরা সকলে, আপনারা সকলে নীলাঞ্জনার কথা শুনলেন, তাই আর কাজে দেরি না করে আমি নীলাঞ্জনাকে বিশ্রাম দেওয়ার জন্য আমি নীলাঞ্জনাকে সঙ্গে করে নিয়ে যাচ্ছি। এসো এসো নীলাঞ্জনা।
রাবণ, তুমি আমার সীতাকে চুরি করে নিয়ে যাচ্ছ। আমি এই জটায়ুর মতো, আমার এই রাবণ, তুমি আমার সীতাকে চুরি করে নিয়ে যাচ্ছ। এই রাবণকে বধ করে আমি আমার সীতাকে উদ্ধার করব। আমার ওই দাদু বলে, জানিস বোকা, কোন মেয়ে যদি বিপদে পড়ে তখন তুই তাকে উদ্ধার করবি, আমি যাই।
ওকা, ওকা।
এই রাবণ, তুমি আমার সীতাকে ছেড়ে দাও, নইলে আমি তোমার গলা টিপে মেরে দেব। আমি তোমার গলা টিপে মেরে দেব।
মাননীয় দর্শকবৃন্দ ও আমার মা বোনেরা, আপনারা আমার ভাবনার মধ্যে দেখলেন এক ভয়াবহ ঘটনা। নীলাঞ্জনা স্মৃতি ফিরে পেলে ওই বোকারামকে ছেড়ে আমার সঙ্গে এলে কি পরিণাম হবে তা আপনারা নিজের চোখে দেখলেন। তাই আমার স্ত্রী নীলাঞ্জনাকে আমি বোকারামের হাতে তুলে দিলাম। আমি জেনে শুনে বিষ পান করলাম, কিন্তু ওদের আমি ওদের আমি কি বলে জবাব দেব? হ্যাঁ হ্যাঁ, আমি আমি পাগলের অভিনয় করে আমি সত্যটাকে এড়িয়ে যাব। ওরা ভাববে ওই ডাক্তারবাবু পাগলদের চিকিৎসা করতে করতে নিজেই পাগল হয়ে গেছে।
কি হলো ডাক্তারবাবু, আপনি তখন থেকে কি এত ভাবছেন?
হ্যাঁ, কে কে ডাক্তার?
ডাক্তারবাবু
কাকে কাকে আপনারা ডাক্তার বলছেন? আপনারা আপনারা কি পাগল হয়ে গেছেন?
কি হলো ডাক্তারবাবু, আপনি পাগলের মতো হাসছেন কেন?
I am sorry. আপনাদের দুঃখের সঙ্গে জানাচ্ছি, ডাক্তারবাবুর মানসিক গন্ডগোল হয়েছে। এক কথায় ডাক্তারবাবু পাগল হয়ে গেছে।
না,
তাই তাই ইমিডিয়েট ডাক্তারবাবুর চিকিৎসার প্রয়োজন। তার তার জন্য ওকে আমরা কলকাতায় নিয়ে যেতে চাই।
তাই ডাক্তারবাবু আপনারা কলকাতায় নিয়ে যান।
ওই ডাক্তারবাবু আপনি কলকাতায় নিয়ে যান।
ভগবানের কাছে প্রার্থনা করছি উনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসেন।
বাবু, মহিতোষ বাবু, আপনারা ডাক্তারবাবুকে বেরি পরিয়ে নিয়ে আসুন, আমি গাড়িতে যাচ্ছি।
আমি বললাম, নীলাঞ্জনা তুমি যাও, তুমি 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 ভেসে যাও। ওই ওই টাকাটা বললো, ওই ওই কোপাই নদীর জলে ঝাঁপিয়ে পড়েছে তোর পালকি ভাঙাবো।
বল
যাও যাও নীলাঞ্জনা, তুমি ভেসে যাও।
বল নদিনী।
নিরবধি ঢেউয়ের পরে ঢেউ, সেই ঢেউতে হারিয়ে গেল পালকি ভাঙাবো। বহে নদী নিরবধি ঢেউয়ের পরে ঢেউ, সেই ঢেউতে হারিয়ে গেল পালকি ভাঙাবো, পালকি ভাঙাবো, পালকি ভাঙাবো, পালকি ভাঙাবো।